ইসলাম যেভাবে একটা শিশু সন্তান বা একটা মানুষ বা একটা মুসলিমকে বড় হওয়ার জন্য শিক্ষা দিয়েছে কোরআন এবং হাদিসের আলোকে, আমাদেরকে সেভাবে আমাদের সন্তানটিকে বড় করে তুলতে হবে। তাই পিতামাতা ছোট থেকে তাকে একটু ধর্মীয় অনুশাসন শিক্ষা দিয়ে দিবেন। সে তাকে বলবে যে কিভাবে স্রষ্টাকে, আল্লাহকে, কে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং কিভাবে আমাদেরকে চলতে হবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে যখন তোমার বাচ্চার বয়স ছয় থেকে সাত বছরের মধ্যে পতিত হবে বা সাত বছর অবতীর্ণ হবে, তখন তাকে তোমরা নামাজের জন্য আদেশ করো। আমরা তাহলে সাত বছর থেকে চেষ্টা করব বাচ্চাটিকে নামাজ পড়ানোর কথা এবং এর সাথে আরো কিছু ইসলামী আদব কায়দা শিক্ষা দেওয়ার জন্য। এরপরে যখন দশ বছর বয়স হবে তখন তাকে একটু জোর তাগিদ দিয়ে বলতে হবে যে তুমি নামাজ পড়ো। যদি সে ভালোভাবে নামাজটা আয়ত্ত করতে পারে বা তার নিয়মিত সে পড়তে শুরু করে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি দেখা যায় না সে নিয়মিত পড়ছে না, তাহলে এই ক্ষেত্রে কিন্তু পিতামাতাকে তাকে প্রথমে খুব জরুরি জরুরিভাবে বলতে হবে তুমি পড়ো, তোমার পড়া উচিত। আর না পড়লে প্রয়োজনে প্রহারও করতে হবে, অর্থাৎ মার দিতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন তোমরা চেষ্টা করো, না করলে তাকে তোমরা দরকার হলে প্রহার করবে, তবু তাকে নামাজ পড়া শেখাবে। আমরা জানি আসসালাতু জান্নাতুল আসসালাতু মিফতাহুল জান্নাত, অর্থাৎ জান্নাতের চাবিকাঠি কিন্তু নামাজ। কাজে সন্তানটিকে যদি ছোট থেকেই আমি নামাজের শিক্ষা দিতে না পারি, তাহলে ভবিষ্যৎ জীবনে কেমন করে সে তার জীবনটাকে পরিচালিত করবে বা কেমন করে সে যে জান্নাতের চাবিটা পাবে। কাজে মা বাবারই উচিত হবে তাকে এইভাবে ধর্মীয় অনুশাসন দিয়ে তাকে বড় করে তোলা, যাতে সে সমাজের মধ্যে যে তাকে একজন আদর্শ মানুষ হিসাবে সে সবার সামনে তুলে ধরতে পারে। অর্থাৎ যতটুকু তার বয়স সেটুকু তাকে আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করব, যাতে সে নিজেকে সুন্দর করে গড়ে তুলতে পারে। এক্ষেত্রে আমি আরেকটি কথা বলে রাখছি, বিশেষ করে পিতামাতাদের প্রতি, যে পিতামাতাকে অবশ্যই দাম্পত্য জীবনে একটা সম্প্রীতি সংরক্ষণ করতে হবে। কেননা আমরা যদি বাস্তব জীবনে তাকাই, খবরের কাগজ খুলি বা টেলিভিশনের বিভিন্ন চ্যানেলে যখন কোনো নাটক দেখি বা বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেখতে পাই যে অনেক ফ্যামিলিতে তাদের বাবা মার দাম্পত্য জীবনের একটা বিশৃঙ্খলা হওয়ার কারণে বা সম্প্রীতি না থাকার কারণে সেই শিশুটি বিপদ, একটা বিরাট বিপদের সম্মুখীন হয়।
অর্থাৎ সংসারে যদি হাসি খুশি বাবা মা থাকে, সবার মধ্যে শান্তি বিরাজ করে, সে কিন্তু সুন্দর একটা অনুকূল পরিবেশে বড় হয়ে ওঠে। তখন সবকিছু তার কাছে আনন্দের সঙ্গে ভালো লাগে। সে যা কিছু শিখে আনন্দ নিয়ে, তার মাকে ভালো লাগে, বাবাকে ভালো লাগে, সবকিছুর কথা ভালো লাগে। কিন্তু যখনই দেখতে পায় ফ্যামিলির মধ্যে বা পরিবারের মধ্যে মা বাবার মধ্যে খুব একটা ভালো সম্পর্ক নাই, সবসময় ঝগড়া বিবাদ লেগেই আছে, তখন বাচ্চাটিরও ভালো লাগে না, তার মনটা খারাপ হয়ে যায়। সে যখন স্কুলে যে শুনে যে তার বাবা মা তাকে এটা দিল ওটা দিল বা বেড়াতে নিয়ে যায়, তখন তার খুব কষ্ট হয় যে আমার আব্বু আম্মু তো এরকম করে থাকে না, আমাদের বেড়াতে নিয়ে যায় না। অর্থাৎ যখনই সংসারে শান্তি থাকবে না তখন তার এসব ভালো লাগবে না। কাজে আমরা বলবো যে সন্তানের জন্যই সুন্দর সম্পর্ক হবে। সন্তানটি একটা সুন্দর পরিবেশে মানুষে তার মানসিক বিকাশটা সুন্দরভাবে করতে তাকে সহায়তা করে। আমরা যেটা বলছিলাম যে এরপরে পিতামাতা তার সন্তানটিকে আদব কায়দা শিক্ষা দিবে, অর্থাৎ সে কিভাবে বড়দের সঙ্গে কথা বলবে, ছোট কিভাবে স্নেহ করবে এবং তার প্রতিবেশীকে ব্যবহার করবে, শিক্ষা প্রতিষ্ঠানে তার সহপাঠীর সঙ্গে কিরকম ব্যবহার করবে, সবকিছুই কিন্তু বাবা মা তাকে শিখাই দিবে। শিখাই দেওয়ার ফলে কিন্তু সেইভাবে তার আচরণটা সে অন্যান্য তার সহপাঠী বলেন, তার প্রতিবেশী বলেন, সবার সঙ্গে সেরকম সে ব্যবহার করতে শিখবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাহলা আলিদুন ওয়ালাদাহু মিন নাহলি আফজাল মিন আদাবিন হাসানিন। অর্থাৎ মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন সন্তানের প্রতি পিতার উত্তম দান হচ্ছে তাকে উত্তম শিক্ষা দেওয়া, অর্থাৎ এর থেকে কিছু উত্তম দান হতে পারে না। যখন একজন পিতা তার সন্তানকে একটি উত্তম নৈতিক শিক্ষা দিবে বা উত্তম উত্তম আদব কায়দা শিক্ষা দিবে, সেটাই হবে তার সন্তানের জন্য তার পিতা থেকে পিতার কাছ থেকে সর্বশ্রেষ্ঠ উপহার। আমরা আর একটু বলতে পারি যে পবিত্র কোরআনের সূরা লোকমানে আল্লাহ রাব্বুল আলামিন খুব চমৎকার ভাবে সন্তানের প্রতি পিতামাতার কি রকম ব্যবহার করার কথা বলে দিচ্ছেন। আমি সংক্ষেপে কথাটা বলছি কি বিষয়বস্তুটা, যে হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছে যে তুমি নামাজ কায়েম করো, তুমি সৎ কথা বলো, তুমি অসৎ কাজ করো না, তুমি অহংকার করো না, কেন অহংকারীকে আল্লাহ পছন্দ করে না, এবং তুমি সবসময় মধ্যম পন্থা অবলম্বন করবে, কেননা সবসময় মধ্যম পন্থাকে ইসলামও পছন্দ করে, আল্লাহ পছন্দ করে এবং মানুষও পছন্দ করে। তো এইভাবেই সন্তানকে আমাদেরকে শিক্ষা দিতে বলা হয়েছে। আরেকটি কথা হচ্ছে বাবা মাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বিলাসিতার জীবন থেকে যেন সন্তান মুক্ত থাকে, কেননা আমরা অনেক সময় অতিরিক্ত স্নেহের কারণে সন্তান যা চায় তাই দিই, এর পরিণাম কিন্তু তার জন্য ভালো হয় না। যার ছোট্ট একটি উদাহরণ বললেই বুঝতে পারবো। ঐশীর কথা বলতে চাই। ঐশীর দোষটা আমি দিব না, আমি সবার আগে পিতামাতাকে ধরবো। কেন কিয়ামতে কিন্তু আল্লাহ পিতামাতাকে আগে প্রশ্ন করবেন যে তুমি কি তোমার সন্তানের প্রতি সঠিক দায়িত্ব পালন করেছিলে? যদি পিতামাতা সঠিক দায়িত্ব করত, পালন করতেন, আমার মনে হয় না ঐশী আজকে এই পর্যন্ত আসতে পারত। কাজেই সবসময় পিতামাতাকে বিলাসিতা মুক্ত জীবনযাপন করার জন্য সন্তানকে শিক্ষা দিতে হবে। আর সন্তান প্রাপ্তবয়স্ক হলে তাকে নির্দিষ্ট বয়সে তার বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং সন্তান যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে সে ব্যবস্থাও পিতামাতা করা দেওয়া দরকার। কারণ আসুন আমরা ইসলামের থেকে যে শিক্ষা শিখেছি, অর্থাৎ আল্লাহ যে শিক্ষা দিয়েছে, আমরা সেই প্রকৃত আদর্শ সন্তানটিকে আদর্শ মানুষ গড়ে তোলার জন্য পিতামাতা, পরিবার, সমাজ এবং রাষ্ট্র সবাই এগিয়ে আসি, যাতে আমরা একটা সন্তানকে আদর্শবান মানুষ করে একটা সুনাগরিক হিসাবে জাতিকে উপহার দিতে পারি। প্রিয় দর্শক, নিশ্চয়ই।